তোমার মতন আমার প্যান্ট। আমারও জুতা নিয়ে। এই যে আমার এখানে। আরে আরে নিতা জুতা পিন্দো। নিতা স্যান্ডেল পিন্দো। নিতা নিতা স্যান্ডেল পিন্দো। পিন্দো না। এগুলো পিন্দো। এই আউ আউ আউ।
মিতা জয় না ভালো আছে, মিতা জয় না ভালো আছে।
এটা আমার গ্রাম, এটা নতুন রাস্তা, মানুষ হেঁটে যাচ্ছে। এই যে পিছনে দেখছেন বাড়ি, গাছ দিয়ে ভরা। এটা গম ক্ষেত,
জুতা আছে।
এটা গম ক্ষেত, নতুন গম ক্ষেত। যারা দেখেন নাই, একেবারে গাছ দেখেন আপনাদেরকে, খুবই সুন্দর।
এরকম করে এবার চলো, এবার এরকম করে। এই আমার জুতা কই? আমার জুতা।
এই ক্ষেতটা আমাদের, বাচ্চারা খেলা করছে গম খেতে, মজা লাগছে, খুবই ভালো। আমি এখন সরিষা ক্ষেত দেখাই, যারা অনেকে সরিষা ফুল ফুটেছে, আগে অনেক হতো, এখন কম।
এই আমার জুতা জুতা
ওই দিকেও সরিষা ক্ষেত আছে। এটা এই যে
কিন্তু কামড় দিবে এগুলো। একবার একদিন আমার দিয়েছিল।
কিছু কুমড়া গাছ, লাউ গাছ। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও স্মিতা, ছেড়ে দাও। বাচ্চারা গ্রামে আসলে খুব আনন্দ পায়। আসলে সময়ের কারণে আমরাও নিয়ে আসতে পারি না, আর আনা উচিত। এটা হচ্ছে ধান ক্ষেত হবে, ধানের। এটা হচ্ছে সাইফান আলদিন প্রধান, সে এনজয় করছে খুব। এটা হচ্ছে সাইফান আলদিন, দেখি বাবা, দেখি বাবা, বাবা দেই। এই যে সাইফান আলদিন প্রধান, এই যে এখান এখান দিয়ে, এই যে সাইফান আলদিন প্রধান, সাইফান আলদিন সাহিল সে। ওকে, আসি আমরা দৌড়াদৌড়ি করি, আমরা ধান ক্ষেত দেখাই।
এগুলো কিন্তু একরকম পোকা। আমাদের আমাদের টিভি দেখছি।
বাচ্চারা খেলা করছে। সাইফান আলদিন প্রধান, আসি।
মামাকে
এটা হচ্ছে ধান হয়েছে, ধান রোপণ, নতুন ধান ক্ষেত। এটা হচ্ছে কুমড়া গাছ, লাউ গাছ, বেসিক্যালি কুমড়া গাছ।
খাইতে ডাকে, খাইতে ডাকতেছে, খাইতে ডাকতেছে। তা তোমার মতো আমারটা আছে বেগুনি।
বেগুনি
খাইতে ডাক
এখানে অনেক
জুতাই গুলো
ডাকতেছে।
গাছপালা আছে।
নেই। আচ্ছা আমরা খাই আসি। বাবা আমার জুতা নেই, বাবা আমার জুতা নেই।
তোমার জুতা,
দেখে আর খুঁজি, তুমি তো জুতা না খুঁজি।
এ জুতা নিয়া মামা খাইতে ডাকে।
আচ্ছা
ভিতরে ঢুকলো কেন?
আমার বাল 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 আরে দূরে জুতাই খুলে দেখো
খুললা তো খুললা পারা বাস।
আমি এখন এই দেখো
হ্যাঁ
আসি।
পারা দিবা।
এই
সাহিল সাহিল সাহিল
সবার জুতা আসছে,
ইয়েস।
সবার জুতা নিছে। সাইফানের জুতা কোথায়?
জানি না, দৌড় দে, তবে দৌড় দিব।
এটা একটা সরকারি প্রাইমারি স্কুল ছিল, এখন পরিত্যক্ত। নতুন স্কুল ওই পাশে নিয়ে নেওয়া হয়েছে আরেক বাড়িতে, আমাদেরই পরিত্যক্ত।